বলুন,
নিলেন।
কি
আজকে নির্বাচনটা কিভাবে দেখছেন?
নির্বাচন থেকে দারুণভাবে দেখছি, নির্বাচন শান্তিপূর্ণ, আমাদের সার্টিফিকেট নেওয়া অবধি শান্তিপূর্ণ এবং মানুষ ভালোবাসার সঙ্গে ভোট দিয়েছে, মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রেখেছে এবং বীরভূমে আবার আমাকে সুযোগ দিয়েছে, আমাদেরকে সুযোগ দিয়েছে। এর থেকে ভালো দিন, এর থেকে ভালো খবর, এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না।
ব্যবধানটা অনেকটা বেড়েছে, প্রচারে গিয়ে বহুবার মানুষের প্রশ্নের মুখে পড়েছেন, একটা কোথাও যেন নিরাশা হয়তো কাজ করেছিল, সেই জায়গায় ব্যবধানটা বেড়ে দিয়ে
অনেক বেড়েছে, মানে কোনোদিনই কাজ করেনি। কেন কাজ করেনি? প্রথমত যে মানুষগুলো বলেছিল আমাদেরকে, আমাকে বলেছে যে এইটা চাই, চাই মানে নিরাশা না, সেটাকে তোমাদের মিডিয়া যেভাবে ইন্টারপ্রেট করেছে সেটা ভুল। তোমাদের মিডিয়া আমাকে নিরাশা করেছে, মিডিয়া আমাকে ইরিটেট করেছে, মানুষ বীরভূমে কোনোদিন করেনি। এবং বারবার আমি বলে যাই কিন্তু তোমাদেরকে যে তোমাদের দেখাও সেটা মিথ্যে দেখাও, ভুল দেখাও, এডিটেড দেখাও, ওটা নয়। বীরভূমের মানুষ আজ পর্যন্ত আমার সঙ্গে জোরে কথা বলেনি, এটা আমি বারবার বলি, যেটা তোমরা তোমাদের চ্যানেল চালানোর জন্য, টিআরপি বাড়ানোর জন্য করো, এটা কিন্তু আমার তখনও আপত্তি, এখনও আপত্তি, এবং তার প্রমাণ হচ্ছে এই ভোট।
ওই এলাকাগুলোতে যাবেন?
হ্যাঁ, আমি সব এলাকায় যাব, কিছু কিছু জায়গাতে আছে যেখানে যাওয়ার।
জেতার পর প্রথম কোথায় যাবেন?
এখন কিছু ঠিক করিনি, সবাই সার্টিফিকেট নেবে, যান কোথায় যাবো কিছু এখন কিছু ঠিক করিনি।
আগামী দিনে কর্মপদ্ধতি কেমন হবে?
না,
চারবার জয়ী হলেন, আগামী দিনে কিভাবে কাজ করবেন?
আগামী অনেক সমস্যা আছে, সেগুলো এমপি ল্যাডের টাকার ক্ষমতায় নেই, কারণ এমপি ল্যাডের লিমিটেড টাকা, সেখান থেকে কিভাবে, যেমন জল অনেক জায়গায় আমরা সাবমার্সাল দিয়েছি, পাইপ দিয়েছি, ট্যাঙ্ক লাগানো হয়েছে, সব কিছু, তারপরেও জল এত নিচে চলে গেছে বা শুকিয়ে গেছে বা সামনে কোনো নদী নেই, সেই অবস্থা, পাথুরে জায়গা, সেগুলোকে যদি সেন্ট্রাল থেকে মিনিস্ট্রিরা যদি রাজি হয় বা দেয়, তাহলে ওগুলো আমরা খানিকটা করতে পারি।
অনুব্রতহীন বীরভূমে এইভাবে জয়টা কতটা
ভালো ভালো। এবং পঞ্চায়েতে তো জয় হয়েছিল, তখন থেকেই বলা হয়েছিল যে কর্মীরা অ্যাক্টিভ, কর্মীরা কাজ করেছে এবং এই জয়ও কর্মীদের ওপরেই নির্ভর করেছে এবং তাদের যা চূড়ান্ত পরিশ্রম, তাদের যে অক্লান্ত ভালোবাসা, আবেগের সঙ্গে পরিশ্রম করেছে, তার ফল হচ্ছে এই রেজাল্ট।
আজকে কেষ্টদাকে কতটা মিস করছেন?
না, ভীষণভাবে আমার ইচ্ছা আছে আমি এই এবার দিল্লি গেলে একবার দেখা করব, জেনে তো গেছেই নিশ্চয়ই, তাহলেও একবার নিজে গিয়ে বলবো। এটা তো একটা কলিগ যদি হয়, একটা প্রতিবেশী যদি হয়, একটা একই পরিবারের মেম্বার হয়, তাহলে তাকে তো মিস করাটা স্বাভাবিক।
Thank you.
জিজ্ঞেস।
অনেক কিছু দোকান হয়েছে ওকে দিয়ে গো।